নমস্কার, আমি রূপা। চেনা মানুষ চেনা মুখ, বারে বারেই এসে পড়ছি আপনাদের কাছে। কত কথা কত আর্জি আপনাদের কাছে জানাচ্ছি। আজও একটা কথা জানাবো, সেটা হলো আজ আমাদের দেশ কতটা উন্নতিতে পৌঁছে গেছে। রকেট সায়েন্স, আপগ্রেডেড লাইফ মানুষের, digital life, super super computer, সমস্ত কিছু নিয়েই কিন্তু মানুষ অনেকটা এগিয়ে গেছে। কিন্তু তার মাঝখানেও আজকে আমরা এই 20th সেঞ্চুরিতে অনেক কিছুই আমাদের চোখে পড়ছে, দেখছি আমরা প্রতিনিয়ত। সেই চাইল্ড লেবার আপনার পাড়ার চায়ের দোকানে কাজ করছে, সেই ছোট্ট 3 বছর 4 বছরের শিশুটি আপনারই পাড়ার লোক দ্বারা, আপনারই ফ্যামিলির লোক দ্বারা অ্যাবিউজড হচ্ছে। সেই নারী নির্যাতন আজও হচ্ছে, যে নারী মুখ ফুটে আপনার কাছে তার সমস্যার কথা বলতে পারছে না। এটা কি আমাদের দেশ বলুন তো? কি উন্নতি করলো তাহলে আজ আমাদের দেশ? না, এটা কোনো উন্নতি নয়। উন্নতি তবেই হবে যখন প্রত্যেকটি মানুষের মুখে হাসি থাকবে, প্রত্যেকটি মানুষের ঘরে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে, পর্যাপ্ত পরিমাণে তাদের সব রকম সমস্যার সমাধান সবটুকু থাকবে। সেই দিন হবে আমাদের দেশ উন্নত। তারপরেও আমি বলি, আজকে বহু শিল্পপতি আছেন যাদের নিজস্ব প্রাইভেট বিমান আছে, যারা সেগুলোকে বিলং করেন। কিন্তু এমনও আবার দেখা গেছে যে কিছু মানুষের কাছে একটি সাইকেল কেনারও পয়সা নেই। আপনারাই বলুন না, এই ডিফারেন্সটা কেন হবে? কি হচ্ছে আজকে আমাদের সমাজের পরিস্থিতি? আপনাদের কি একবারও মনে প্রশ্ন উঠছে না যে এটাই কি আমাদের দেশের উন্নতি? না, এটা কিন্তু দেশের উন্নতি নয়। উন্নতি তখনই হবে যখন সবাই এই ল্যাক অফ প্রবলেমগুলোকে নিয়ে মানুষ এগিয়ে আসবে। এগুলোই তো আমাদের সমাজের ভায়োলেন্স। আপনি কি মনে করেন? আমি তো মনে করি সমাজের ভায়োলেন্স এইগুলোই। আপনাকেও মনে করতে হবে। আপনি দেখুন না, আপনিও মনে করেন, কিন্তু আপনি সাহস পান না বলতে। তাই এইগুলো নিয়ে কিন্তু আমাদের লড়াই করতে হবে। লড়াই আমাদের আগেও চলেছিল, এখনো চলছে, আগামীতেও চলবে। আর এই লড়াইয়ের জন্য আমি আছি আপনার সাথে, আমরা সকলে আছি আপনাদের সাথে, Human Rights Defenders আছে আপনাদের সাথে।